আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই থাকছে, কে ফোন করে বেনজির আহমেদকে পালাতে বলেছিল? বেনজির আহমেদ এখন দেশে নেই, তিনি দুবাইতে অবস্থান করছেন। তার স্ত্রী এবং কন্যারাও কেউ দেশে নেই। তার 33টি ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রায় 100 কোটি টাকার উপরে উত্তোলন করা হয়েছে। জানা গেছে, রাতের আধারে স্ত্রী সহ বেনজির দুবাইতে পালিয়ে গেছেন, কিন্তু কে তাকে দুবাই পালিয়ে যেতে বলেছিল জানাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। এবারে জানাবো দেশের ব্যাংকগুলো সব লুট হয়ে গেছে। দেশের চলমান রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটের জন্য ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার দায়ী। আজকে দেশের ব্যাংকগুলো লুট হয়ে গেছে, অর্থনীতি ভঙ্গুর অবস্থায় রয়েছে। এসব সংকটের সমাধান করতে হলে আওয়ামী লীগকে ক্ষমতায় থেকে নামাতে হবে বলে দাবি করেছে খেলাফতে মজলিস। জানাবো ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত সাতক্ষীরা শ্যামনগর উপজেলার মুন্সিগঞ্জে 1200 ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে শুকনো খাবার বিতরণ করা হয়েছে। আওয়ামী লীগের ত্রাণ এবং সমাজকল্যাণ বিষয়ক উপকমিটির উদ্যোগে এ ত্রাণ বিতরণ করা হয়। এবারে থাকছে, সবাই ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামলে এ সরকার এক ঘন্টাও টিকতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। জানাবো আসিফ নজরুলের মতে যেভাবে জনপ্রিয় হতে পারে আওয়ামী লীগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর আসিফ নজরুল সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, যেখানে আওয়ামী লীগ কিভাবে জনপ্রিয় হতে পারে সে বিষয়ে কিছু পরামর্শ তুলে ধরেছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভারতের লোকসভা নির্বাচন, বিহারের কেন্দ্রীয় মন্ত্রীর গাড়ি বহরে হামলা। তার গাড়ি লক্ষ্য করে একাধিক গুলি চালিয়েছে দুষ্কৃতকারীরা, তবে তিনি অল্পের জন্য প্রাণে বেঁচে গিয়েছেন। শনিবার রাতে এ ঘটনা ঘটেছে পাটলিপুত্রের মাসুরি এলাকায়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। কে ফোন করে বেনজিরকে পালাতে বলেছিল? বেনজির আহমেদ এখন আর দেশে নেই, তিনি দুবাইতে অবস্থান করছেন। তার স্ত্রী ও কন্যারাও কেউ দেশে নেই। যাদেরকে দুর্নীতি দমন কমিশন তলব করেছে তারা এপ্রিল মাসের মাঝামাঝি সময় দেশ ত্যাগ করেছে। বেনজির আহমেদের তিন কন্যার মধ্যে দুই কন্যা এখন দুবাইতে অবস্থান করছেন এবং এক কন্যা যুক্তরাজ্যে অবস্থান করছেন বলে নিশ্চিত তথ্য পাওয়া গেছে। একাধিক দায়িত্বশীল সূত্র বলছে, প্রধানমন্ত্রীর কার্যালয়ের সদ্য পদচ্যুত একজন কর্মকর্তা ফোন করে বেনজিরকে পালানোর জন্য পরামর্শ দিয়েছিলেন। ওই কর্মকর্তা এবং বেনজির আহমেদ একই এলাকার বাসিন্দা। বেনজির আহমেদকে ওই কর্মকর্তা প্রধানমন্ত্রী তার উপর ক্ষুব্ধ এবং প্রধানমন্ত্রী তাকে কোনো রকম প্রশ্রয় দিবে না, দুর্নীতির ব্যাপারে প্রধানমন্ত্রী শূন্য সহিষ্ণু অবস্থানের কথা জানিয়ে দেন। এরপরই বেনজির আহমেদ সমস্ত টাকা পয়সা উত্তোলন শুরু করে দেন এবং দুবাইতে চলে যান বলে জানা গেছে। বিভিন্ন সরকারি দায়িত্বশীল সূত্রগুলো বলছে যে সকলেই জানত যে বেনজির আহমেদ এমিরেটস ইন্টারন্যাশনালের একটি ফ্লাইটে দুবাই চলে যাচ্ছেন, কিন্তু সে সময় তার উপর ভ্রমণ নিষেধাজ্ঞা ছিল না।
তাছাড়া সরকারের কোনো মহল থেকেও তাকে আটকানোর কথা বলা হয়নি, এজন্যই তিনি যেতে পেরেছেন। উল্লেখ্য যে বেনজির আহমেদের বিরুদ্ধে দৈনিক কালের কণ্ঠে ধারাবাহিক প্রতিবেদন প্রকাশিত হয় এবং এই প্রতিবেদন প্রকাশের পর জাতীয় সংসদের সংসদ সদস্য ব্যারিস্টার সুমন বিষয়টি হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেন এবং এ ব্যাপারে দুর্নীতি দমন কমিশনের তদন্ত আহ্বান করেন। ব্যারিস্টার সুমনের আবেদনে সাড়া দিয়ে হাইকোর্ট দুর্নীতি দমন কমিশনকে বিষয়টি তদন্তের আদেশ দেয় এবং এর পরপরই দুর্নীতি দমন কমিশন আনুষ্ঠানিকভাবে তদন্তের জন্য কাজ শুরু করে এবং একজন তদন্ত কর্মকর্তাকে নিয়োগ দেন। এ বিষয়টি প্রকাশ্যে আসার পর সরকারের উচ্চ পর্যায়ের একাধিক ব্যক্তির সঙ্গে যোগাযোগ করেন, কিন্তু কেউ তার ফোন ধরেননি এবং তার যোগাযোগের চেষ্টা শেষ পর্যন্ত ব্যর্থ হয়। এ সময় প্রধানমন্ত্রীর কার্যালয়ে ওই কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করেন বেনজির আহমেদ। পরবর্তীতে ওই কর্মকর্তা বেনজিরকে জানান যে প্রধানমন্ত্রী তার উপর অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন এবং এ সমস্ত বিষয়ে তিনি কোনো রকম ছাড় দেবেন না। এই বার্তাটি পাওয়ার পর বেনজির আহমেদ নড়ে চড়ে বসেন। তারপরও তিনি কয়েক জায়গায় চেষ্টা করেছিলেন সরকারকে নমনীয় করবার জন্য, কিন্তু সব চেষ্টা ব্যর্থ হওয়ার পর বেনজির দেশ ত্যাগে বাধ্য হন। বেনজির আহমেদের দেশ ছাড়াও দুবাইতে বিপুল পরিমাণ সম্পদ রয়েছে এবং তার মেয়ের জামাই দুবাইতে একটি ব্যবসা পরিচালনা করেন, যে কারণে সহজেই তার দুবাইতে যাওয়া এবং সেখানে থাকা নিশ্চিত করা সম্ভব হয়েছিল। সরকারের একজন দায়িত্বশীল কর্মকর্তা বলেছেন, বেনজির আহমেদের বিরুদ্ধে যখন আইনি প্রক্রিয়া শুরু করা হয়েছিল তার বহু আগেই তিনি বিদেশ চলে গিয়েছিলেন এবং ব্যাংক অ্যাকাউন্ট থেকে সমস্ত টাকা পয়সা তুলে নিয়ে গেছিলেন। 33টি ব্যাংক অ্যাকাউন্ট পর্যালোচনা করে দেখা গেছে এসব ব্যাংক থেকে বেনজির আহমেদ এবং তার স্ত্রী কন্যারা প্রায় 100 কোটি টাকা উত্তোলন করেছেন। এছাড়াও বেনজির আহমেদের কিছু সম্পদ বিভিন্ন ব্যক্তির কাছে বিক্রিও করা হয়েছে বলে জানা গেছে। এখন দেখার বিষয় যে দুর্নীতি দমন কমিশনের তদন্তের পর বেনজির আহমেদকে আনার ব্যাপারে সরকার কোনো উদ্যোগ গ্রহণ করে কিনা এবং সেই উদ্যোগ কতটা সফল হয়, কেননা দুবাইতে এ ধরনের বহু পলাতক ব্যক্তি আশ্রয় গ্রহণ করেছেন। দেশের ব্যাংকগুলো সব লুট হয়ে গেছে, খেলাফত মজলিস। বাংলাদেশের চলমান রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকটের জন্য ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার দায়ী। আজকে দেশের সব ব্যাংকগুলো লুট হয়ে গেছে, অর্থনীতি ভঙ্গুর অবস্থায় রয়েছে। এসব সংকটের সমাধান করতে হলে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরাতে হবে। এজন্য সবাইকে ঐক্যবদ্ধ আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। খেলাফত মজলিস আয়োজিত এক গোলটেবিল আলোচনায় বক্তারা এসব কথা বলেন। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটির একটি মিলনায়তনে খেলাফত মজলিসের আমির মৌলানা আব্দুল বাসিত আজাদের সভাপতিত্ব অনুষ্ঠিত গোলটেবিল বৈঠকে স্বাগত বক্তব্য রাখেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসেন। খেলাফত মজলিসের আমির মৌলানা আব্দুল বাসিত আজাদ বলেন, ইসলাম বাঁচাও, মানুষ বাঁচাও, দেশ বাঁচাও আন্দোলনে সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে। জগদ্দল পাথরের মতো জাতির ঘাড়ে চেপে বসা জুলুমবাজ সরকার পতনের জন্য ময়দানে ঐক্য গড়ে তুলতে হবে। খেলাফত মজলিস আয়োজিত জাতীয় সংকট উত্তরণের উপায় শীর্ষক গোলটেবিলে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত ১২০০ পরিবারের পাশে আওয়ামী লীগ। ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত সাতক্ষীরার শ্যামনগর উপজেলার মুন্সিগঞ্জে ১২০০ ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে শুকনো খাবার বিতরণ করা হয়েছে। আওয়ামী লীগের ত্রাণ ও সমাজকল্যাণ বিষয়ক উপকমিটির উদ্যোগে এই ত্রাণ বিতরণ করা হয়। শ্যামনগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক এমপি জগলুল হায়দারের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম। প্রধান অতিথির বক্তব্যে নাসিম বলেন, দুর্যোগ দুর্বিপাকে বিপদে আপদে আওয়ামী লীগ সবসময় মানুষের পাশে ছিল, মানুষের পাশে থাকে। তাই ঘূর্ণিঝড় রেমালের পর এবারও মানবতার মুক্তির দূত দেশরত্ন শেখ হাসিনার নির্দেশে দুর্গত মানুষের পাশে ছুটে এসেছে আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক কমিটি। দুর্যোগ মোকাবেলা শেষ মুহূর্ত পর্যন্ত আমরা আওয়ামী লীগ আপনাদের পাশে আছি, থাকব। সবাই রাস্তায় নামলে এ সরকার এক ঘন্টাও টিকবে না, শামসুজ্জামান দুদু। সবাই ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামলে এ সরকার এক ঘন্টাও টিকতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, লড়াই ছাড়া কোনো অর্জন হয় না। এখানে যারা আছেন সবাই রাজপথের লোক, রাজপথে ঐক্য ছাড়া বিকল্প কোনো পথ নেই। আমরা তো বলেই দিয়েছি, যারা এই আন্দোলনে থাকবে তারা পরবর্তীকালে সরকারে থাকবে, পার্লামেন্টে থাকবে। ঢাকা রিপোর্টার্স ইউনিটি আয়োজিত গোলটেবিল বৈঠকে এসব কথা বলেন তিনি। শামসুজ্জামান দুদু বলেন, পাকিস্তান কেন ভাগ হয়েছিল? পাকিস্তান থেকে bangladesh স্বাধীন হয়েছে, অথচ ভারতের সঙ্গে থাকতে বাধ্য করা হচ্ছে। আমাদের সর্বস্ব হারানো বলতে যেটা বোঝায়, স্বাধীনতা হারিয়েছি, গণতন্ত্র অধিকার হারিয়েছে। ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, সাবেক সেনাপ্রধান এবং সাবেক আইজিপির যে অবস্থা, তাহলে তাদের কর্তার আরও কি অবস্থা? এরা যদি হয় এই মাত্রা দুর্নীতিবাজ, তাহলে তাদের যারা নিয়োগ করেছেন তারা কোন মাত্রায় দুর্নীতিবাজ? ভালো লোক ভালো লোককে নিয়ে আসে, আর খারাপ লোক আমার ধারণা খারাপ লোককে নিয়ে আসে। bangladesh এ বর্তমানে যে অবস্থায় আছে, এত খারাপ অবস্থা গত ৫২ বছরে আসেনি। তিনি বলেন, এ সরকারকে সরাতে না পারলে আমাদের জীবদ্দশায় ভালো কিছু দেখে যেতে পারবো না। আর এটা করার জন্য তরুণদের দরকার, হিম্মতওয়ালা লোক দরকার। আমার মনে হয় bangladesh এর হিম্মতওয়ালা লোকেরা অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, এই সরকারের সঙ্গে তারা থাকবেন না। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ভারতের লোকসভা নির্বাচন, বিহারের কেন্দ্রীয় মন্ত্রীর গাড়ি বহরে হামলা। ভারতের লোকসভার শেষ দফার নির্বাচনের দিন হামলার শিকার হয়েছেন বিহারের কেন্দ্রীয় মন্ত্রী রামকৃষ্ণ পাল সিং। তিনি এবারের লোকসভা নির্বাচনে বিহারের পাটলিপুত্র থেকে বিজেপির প্রার্থী হিসেবে লড়ছেন। তার গাড়ি লক্ষ্য করে গুলি চালিয়েছে দুষ্কৃতকারীরা, তবে অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন তিনি। শনিবার রাতে এ ঘটনা ঘটেছে পাটলিপুত্রের মাসাউরি এলাকায়। শনিবার পাটলিপুত্রের শেষ দফার ভোট হয়েছে। স্থানীয় সূত্রের খবর অনুযায়ী আরজেডি বিধায়ক রেখা পাসওয়ান একটি বুথ পরিদর্শনে গিয়েছিলেন। সেখানে যেতেই বিধায়কের সমর্থকদের সঙ্গে গ্রামবাসীদের তর্কাতর্কি এবং কথা কাটাকাটি হয়। এই ঝামেলার কথা শুনে সেই বুথে ছুটে গিয়েছিলেন বিজেপির প্রার্থী রামকৃপাল। সেখানে তিনি গ্রামবাসীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি শান্ত করেন। ঝামেলা মিটিয়ে রামকৃপাল গাড়ি বহরে করে ফিরছিলেন। সঙ্গে তার বেশ কয়েকজন সমর্থকও ছিলেন। মাসারু এলাকায় পৌঁছাতেই রামকৃপালের গাড়ি বহরে লক্ষ্য করে হামলা চালানো হয়। শুধু তাই নয়, তার সমর্থকদের আটকে রেখে মারধরও করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এ হামলার খবর প্রচার করতেই আশপাশের এলাকা থেকে রামকৃপালের আরও সমর্থক এসে হাজির হন। তারা হামলার প্রতিবাদে রাস্তায় অবরোধ করেন। হামলাকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান।